Hello everyone, আমি Ritu from Siliguri and welcome to my channel RRITU ROONG। আজ পনেরোই আগস্ট, দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি এক মাস আগে থেকে করে রাখা আমাদের মোস্ট অ্যাওয়েটেড সারপ্রাইজ প্ল্যানের উদ্দেশ্যে। চারিদিকটা ছিল খুবই অন্ধকার। এই প্রথম মনে হয় আমার ছেলেরা ভোর দেখলো, ভোরের আলো ফুটতে দেখলো। অন্ধকার থেকে কিভাবে সকালটা হয় ওদেরকে দেখালাম। আজ আমাদের গন্তব্যস্থল হাওড়া, আমার মা বাবার বাড়ি। আমরা পৌঁছে গেছি স্টেশনে। ভাগ্যিস টাইম নিয়ে বেরিয়েছিলাম। স্টেশনে এসে দেখি সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। পার্কিং এর জায়গা অনেক দূরে এবং এখান থেকে স্টেশনের ভেতরে যেতে অনেকটা সময় লেগে গেল। এই দেখুন কি সুন্দর করে ফিফটিন আগস্টের জন্য সাজিয়েছে স্টেশনটাকে। এই প্রথমবার দুই ছেলেকে নিয়ে আমি একা ট্রেনে যাচ্ছি। একটু ভয় লাগছিল, তবে মনে হচ্ছিল পারবো। পাপাকে বাই বাই করে দিয়ে দুজনে সিটে বসে গেছে। এবার আমার চিন্তা, এই আট ঘন্টা আমি ওদের কিভাবে সামলাবো। রোহান তো কিছুক্ষণ ছাড়া ছাড়াই জানালা দিয়ে দেখছে আর বলছে, এবার কি আমরা এসে গেছি? এদিকে বেচারা রিকো সর্দি কাশিতে কাবু হয়ে গেছে। ওই ছিল সব থেকে বেশি এক্সাইটেড যাবার জন্য, আর যাবার আগের দিন থেকেই ওর শরীরটা খারাপ। যেহেতু অনেকটাই ভোরে উঠেছে, তার উপরে এক্সাইটমেন্টে অনেক লাফালাফি করে ফেলেছে। এবার ট্রেনের দুলুনিতে ওদের একটু ঘুম পেয়েছে। এভাবেই দুজনে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিল। এদিকে একটু দিয়ে গিয়েছিল চা আর বিস্কিট। দুজন দুই কোলে ঘুমাচ্ছে, তার মাঝে একটু ম্যানেজ করে খেলাম আর কি। সকাল ওই সাড়ে আটটার দিকে ব্রেকফাস্টটা দিয়ে গেল। ব্রেড বাটার ছিল, অমলেট ছিল, জুস ছিল। এদিকে খাবারের গন্ধে ওদিক থেকে বেরিয়েছে ছোট ছোট আরশোলার বাচ্চা। রোহান ভয় পাচ্ছে, কি অবস্থা ভাবুন একবার। রেলের স্টাফদের ডাকলাম, খাবার শেষে ওরা আবার স্প্রে ট্রে করে দিয়ে গেল। বাচ্চাগুলো কিন্তু বেশ আনন্দেই কাটিয়েছে সময়টা। ওরা বেশ টুকটাক এটা ওটা করে সময় কাটাচ্ছিল।
আর পিট হচ্ছে।
করো।
আচ্ছা রোহান, এই
এটা ছিল ফারাক্কা ব্রিজ, বিশাল বড় নদীটা, প্রায় রেল ব্রিজটা দুই আড়াই কিলোমিটার তো হবেই। আমার একটাই টেনশন ছিল কিভাবে ওয়াশরুমে যাব। তখন ওদের ট্যাপ দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম, আর তার সাথে এটাও শিখিয়ে দিয়েছিলাম স্ট্রেঞ্জারের সাথে কথা বলবে না, কেউ কিছু দিলে খাবেও না। আমি ওয়াশরুমে যাচ্ছি, না আসা পর্যন্ত এখান থেকে তোমরা সরবে না। বাচ্চাগুলো মোটামুটি এখন কথা বোঝে আর কথা শোনেও, সেই জন্যই আমি সাহস পেয়েছি দুটোকে নিয়ে একা ট্রাভেল করার। আর এখন তো স্কুলগুলোও মোটামুটি এসব জিনিস খুব সুন্দর করেই শিখিয়ে দেয় ছোটবেলা থেকে। আমাদের লাক খুব ভালো ছিল, এই জার্নিটাতে আমরা খুব ভালো একটা ফ্যামিলিকে পাশে পেয়েছিলাম। ওনারা আমাদেরকে শুরুর থেকেই অনেক হেল্প করেছিলেন। প্রথমে আমরা তিনটে সিট একসাথে পাইনি, ওনারা আমাদের সাথে ওটা অ্যাডজাস্ট করেছিলেন। তারপর ট্রেনে বাচ্চাদের সাথে খেলা, গল্প করা এবং আমার লাগেজটা নামাতেও ওনারা আমাকে হেল্প করেছেন। ভালো মানুষ আশেপাশে থাকলে জার্নিটা সত্যি খুব সুন্দর হয়। এবার মোটামুটি আমরা হাওড়া স্টেশনের কাছাকাছি এসে গেছি। বাচ্চাগুলোর আর ধৈর্য ধরছে না, দুজনেই আমার কোলের উপরে উঠে লাফাচ্ছে। ওরা এখন আরো এক্সাইটেড, কেননা ট্রেন থেকে নামলেই ওরা নিশা মিমিকে পাবে। নিশা আমার ছোট বোন, ও কলকাতায় থাকে। এত দূর থেকে যেহেতু আসছি, একজন কাউকে না বললেই হয় না, তাই আমি ওকেই আগে থেকে প্ল্যানটা জানিয়েছিলাম আর বলেছিলাম বাড়িতে কাউকে যেন না জানায়। প্রায় চার মাস পরে হাওড়া এলাম। কিছুদিন ধরে মনটা এত খারাপ হচ্ছিল, ছুটি খুঁজছিলাম কবে একটু ছুটি পাবো, বাচ্চাগুলোকে নিয়ে আমি একাই চলে যাব। এই পনেরো থেকে উনিশ তারিখের মধ্যে মোটামুটি উইকেন্ড ছুটি মিলিয়ে একটা দিন স্কুল কামাই হবে, সেই মতো আমি আগে থেকেই প্ল্যানগুলো করি। আমরা পৌঁছে গেছি স্টেশন থেকে, মোটামুটি আধ ঘন্টা লাগলো আরো।
না বুঝি রিয়াকশন।
বোন বাড়িতে বলে রেখেছিল ও আর ওর বর পনেরোই আগস্টের ছুটিতে একবেলার জন্য আসবে। ও এসেছে অনেকদিন পর আমার জন্যই। কি সুন্দর টুক করে সবাই একসাথে দেখা হয়ে গেল। সারাদিনের ট্রেন জার্নির পরেও বাচ্চাগুলো ক্লান্ত হয়নি, ওরা সমানে খেলে যাচ্ছে এসে থেকে। এরই মধ্যে দিদি আবার সবার জন্য চা করে নিয়ে এসেছে। প্রচুর গল্প করলাম সবাই মিলে বসে। সেই যে ভোরে উঠেছি, শরীরে কোনো ক্লান্তিই লাগছে না। বাচ্চাগুলোও যেমন সমানে খেলছে, আমরা বড়রাও আমাদেরও গল্পের শেষ নেই, আমাদেরও সমানে চলছে। সত্যি এই মুহূর্তগুলো যেন বারবার ফিরে আসে জীবনে। আজকের আমাদের সারপ্রাইজ ভ্লগ এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু লাইক করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।